পঁয়তাল্লিশতম বিসিএস প্রিলিমিনারি- বাংলা। এক। ধ্বনি সম্পর্কে নিচের কোন বাক্যটি সঠিক নয়? ধ্বনি দৃশ্যমান। দুই। স্বরান্ত অক্ষরকে কি বলে? মুক্তাক্ষর। তিন। শুদ্ধ বানানের গুচ্ছ কোনটি? শিরচ্ছেদ, দরিদ্রতা, সমীচীন। চার। আরবি কলম শব্দটি কলমস শব্দ থেকে এসেছে। কলমস কোন ভাষার শব্দ? গ্রিক। পাঁচ। ভাষা চিন্তার শুধু বাহনই নয়, চিন্তার প্রসূতিও, মন্তব্যটি কোন ভাষা চিন্তকের? সুকুমার সেন। ছয়। সর্বপ্রথম বাংলা ভাষার ব্যাকরণ রচনা করেন কে? মানুয়েল দা আসসুম্পসাও। সাত। উচ্চারণের রীতি অনুযায়ী নিচের কোনটি উচ্চমধ্য সম্মুখ স্বরধ্বনি? এ। আট। তাম্বুলিক শব্দের সমার্থক নয় কোনটি? তামসিক। নয়। তুমি তো ভারী সুন্দর ছবি আঁকো, বাক্যটিতে কোন প্রকারের অব্যয় পদ ব্যবহৃত হয়েছে? অনন্বয়ী অব্যয়। দশ। নিচের কোনটি যৌগিক শব্দ? মিতালি। এগারো। সুনামির তাণ্ডবে অনেকেই সর্বস্বান্ত হয়েছে, বাক্যটিতে কয়টি ভুল আছে? তিনটি। বারো। কৃদন্ত পদের পূর্ববর্তী পদকে কি বলে? উপপদ। তেরো। তোমার নাম কি? এখানে কি কোন প্রকারের পদ? সর্বনাম। চৌদ্দ। সরল শব্দের বিপরীতার্থক নয় নিচের কোনটি? গরল। পনেরো। র্যাঙ্ক শব্দের বাংলা পরিভাষা কি? পদমর্যাদা। ষোলো। চর্যাপদের তিব্বতী অনুবাদ প্রকাশ করেন কে? প্রবোধচন্দ্র বাগচী। সতেরো। গীতগোবিন্দ কাব্যের রচয়িতা জয়দেব কার সভাকবি ছিলেন? লক্ষণ সেনের। আঠারো। কবি যশোরাজ খান বৈষ্ণবপদ রচনা করেন কোন ভাষায়? ব্রজবুলি। উনিশ। নিচের কোনজন যুদ্ধকাব্যের রচয়িতা নন? সৈয়দ নুরুদ্দিন। কুড়ি। কোনটি কবি জৈনুদ্দিনের কাব্যগ্রন্থ? রসুল বিজয়। একুশ। বিদ্যাসাগর ও বাঙালি সমাজ গ্রন্থের রচয়িতা কে? বিনয় ঘোষ। বাইশ। প্রথম সাহিত্যিক গদ্যের স্রষ্টা কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তেইশ। প্যারীচাঁদ মিত্রের আলালের ঘরের দুলাল প্রথম গ্রন্থাকারে প্রকাশিত হয় কত সালে? আঠারোশো আটান্ন সালে। চব্বিশ। শচীন, দামিনী ও শ্রীবিলাস রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসের চরিত্র? চতুরঙ্গ। পঁচিশ। তুমি মা কল্পতরু, আমরা সব পোষাধু, এই কবিতাংশটির রচয়িতা কে? ঈশ্বরচন্দ্র গুপ্ত। ছাব্বিশ। মীর মোশাররফ হোসেনের কোন গ্রন্থের উপজীব্য হিন্দু মুসলমানের বিরোধ?
গো জীবন। সাতাশ। রবীন্দ্রনাথ ঠাকুর কত বয়সে ছোটগল্পকার হিসেবে আত্মপ্রকাশ করেন? ষোলো বছর। আঠাশ। নিচের কোনটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্পগ্রন্থ নয়? ইছামতি। উনত্রিশ। আমার পথ প্রবন্ধটি কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থ থেকে সংকলিত হয়েছে? রুদ্রমঙ্গল। ত্রিশ। জীবন ও বৃক্ষ প্রবন্ধে মোতাহের হোসেন চৌধুরী কাকে তপোবন প্রেমিক বলেছেন? রবীন্দ্রনাথ ঠাকুরকে। একত্রিশ। আমি যখন জেলে যাই তখন ওর বয়স মাত্র কয়েক মাস। এখানে ওর বলতে শেখ মুজিবুর রহমান কাকে বুঝিয়েছেন? শেখ কামালকে। বত্রিশ। আখতারুজ্জামান ইলিয়াস জন্মগ্রহণ করেন কোথায়? গাইবান্ধায়। তেত্রিশ। মাইকেল মধুসূদন দত্ত প্রবর্তিত অমিত্রাক্ষর ছন্দ প্রকৃতপক্ষে বাংলা কোন ছন্দের নবরূপায়ণ? অক্ষরবৃত্ত ছন্দ। চৌত্রিশ। বুক তার বাংলাদেশের হৃদয় কাব্যগ্রন্থের রচয়িতা কে? শামসুর রাহমান। পঁয়ত্রিশ। দুর্দিনের দিনলিপি স্মৃতিগ্রন্থটি কার লেখা? আবুল ফজল।